এই কি অবস্থা তোমাদের রোজা রমজানের দিনে? অনেক দিন পরে আজকে একটু বাইরে বের হতে হলো সকালবেলা একটু কাজের জন্য। ভাবলাম ক্যামেরাটা সাথে নিয়ে যাই, একটু ভিডিও ভিডিও করলাম আর কি, যেহেতু বসন্তকাল। আসলে বসন্তকালে এবার ওরকম আগ্রহ নিয়ে কিছুই করা হয় নাই। তার কারণ হচ্ছে শারীরিকভাবে একটু অসুস্থ ছিলাম, তারপরে হচ্ছে মন মানসিকতাও অতটা ভালো ছিল না। এরপরে হচ্ছে রমজান মাস, যাই হোক যেভাবে যাচ্ছে আল্লাহর কাছে শুকরিয়া। সর্বোপরি আমাদের অ্যাজ এ মুসলিম হিসেবে আল্লাহর কাছে শুকরিয়া তো জানাতেই হবে, আলহামদুলিল্লাহ। অনেক দিন পরে সকালের রোদ লাগতেছে, ভালোই লাগতেছে। আবার এই যে ঢাকার শহরের জ্যাম, এই জ্যামের জন্য খারাপও লাগতেছে। এই বামে যাবো আমি। হ্যাঁ, এটা হচ্ছে উত্তরা বারো নম্বর সেক্টর, রোড নাম্বার চার। এই রোডে আগে ঢোকাই যেত না, মানে হচ্ছে এক পাশে আটকানো থাকতো, এখন খুলে দিছে, যার জন্য হচ্ছে এই বিকল্প রাস্তাটা অনেকেই ব্যবহার করে। যখন প্রথম প্রথম খুলে দেওয়া হয় তখন হচ্ছে আমরাই ব্যবহার করতাম, বিশেষ করে যারা জানতো। আর এখন এই বিকল্প রোড সবাই ব্যবহার করে, মানে হচ্ছে মেইন যেটা রোড, ওই রোডে থেকে এই রোডে জ্যাম লাগে বেশি, বুঝলেন ব্যাপার। দেখেন তার অবস্থা।
এই রে, কত বড় কুত্তা। তবে উত্তরা মোটামুটি ধানমন্ডির মতোই গাছপালা আছে, এই জন্য গরমের দিনে একটু শান্তি। আজকে তাপমাত্রা যতটুকু দেখলাম যে ছত্রিশ থেকে সাতত্রিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা, এটা খুবই ভয়াবহ আমাদের জন্য। আর খুব অল্প দিনের মধ্যেই এই তাপমাত্রাটা এতটা বেড়ে যাবে এটা আসলে ভাবি নাই। ওই দিন হঠাৎ করে মোবাইল বের করে চেক করে দেখলাম যে এই অবস্থা। তাছাড়া বৃষ্টি তো একবার হয়েছিল অনেক দিন আগে, এরপরে আর বৃষ্টিও হয়নি। সব মিলিয়ে ওয়েদার এতটা খারাপও না, আল্লাহ ভরসা। হুম, ইউটার্ন নিয়ে আসতে হবে, এটা হচ্ছে ইউটার্ন। এই ইউটার্নটা অবশ্যই আমাদের উপকারের জন্য। যাই হোক, শেষ পর্যন্ত চলে এসেছি।